সাংঘাতিক জায়গা, এই পৃথিবী বড় নিষ্ঠুর জায়গা। পৃথিবীটা মরা গরুর মতন, এই মরা গরুর পিছনে আপনারা ছুটবেন না। এই দুনিয়া ছেড়ে কবরে চলে যাবেন, কবর থেকে আপনি হাসরের ময়দানে উঠবেন, ওই ময়দানে কোনো মরণ নাই। কবরে যাওয়ার পরে, জীবন দেওয়ার পরে আর মরণ নাই। সুখে থাকলে সুখী, দুঃখে থাকলে দুঃখী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, এই পৃথিবী একদিন শেষ হইয়া যাবে। কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবী একদিন শেষ হইয়া যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, যিনি ছিলেন তিনি থাকবেন, তিনি আছেন। জবান খুলে বলুন তিনি কে? এই পৃথিবী লয় হইয়া যাবে। আমার নবী আপনার নবী বলেন, দাজ্জালের ফিতনা বড় ফিতনা। আর আমি যখন মেরাজে গেলাম, কবরের আযাবের মতন এত কঠিন আযাব আমি আর কোথাও দেখি নাই। কতবার কবরের প্রথম রাইতের আযাব বান্দা সহ্য করতে পারবে না। কবরের প্রথম রাইতের আযাব বান্দা সহ্য করতে পারবে না। আর আমার নবী বলেন, যেই দিন ইসরাফিল ফু দিব, পাহাড়গুলা যখন উইরা মানুষগুলা সিটটা সিটটা ফরব, তিনবার কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মানুষগুলো ওয়াতাকুনুল জিবালু কালইহনিল মানফুস, পাহাড়গুলা তুলার মতো উড়ে যাবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেই দিন মানুষগুলো ফড়িংয়ের মতন উড়ে উড়ে ছিটকে যাবে। ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটার মধ্যে একটা জালজালা তৈয়ার হয়ে যাবে। জালজালা মানে হলো কম্পন তৈয়ার হয়ে যাবে রে মামুন ভাই। ও দিন ইসলাম পীর সাহেব হুজুর, ও রুহুল আমিন হুজুর, আমরা তো সবাই কিয়ামত সম্পর্কে অবগত আছি, কিন্তু সেই দিন ঈমান না থাকলে আমরা কি উপায় হইব? ঈমান না থাকলে আপনার কি উপায় হবে? হে বন্ধুরে, জমিনটা যখন কাঁপা শুরু করবে আর পাহাড়গুলা যখন আকাশে উড়ে যাবে, মানুষগুলো চোখের পলকে, ধরেন একটার কথার কথা বলি, শম্ভুপুরের মানুষ উইরা ময়মনসিংহ পড়ে যাবে, ময়মনসিংহের মানুষ উইরা মিঠামইন চলে যাবে, মিঠামইনের মানুষ উইরা হবিগঞ্জ চলে যাবে, হবিগঞ্জের মানুষ আসামে চলে যাবে। চোখের পলকে মানুষগুলা ছিটকে যাবে।
আল্লাহ
মা বলবে কি হইল? হঠাৎ করে ঘরের মানুষ দেখবে জমিন কাঁপতাছে আর মার নিচ দিয়া রক্তগুলা পড়তেছে।
আল্লাহ
জিগাইব রক্ত পড়ে কেন? কেউ তিন মাসের বাচ্চা গর্ভবতী, সন্তান প্রসব হয়ে যাবে। আট মাসের বাচ্চা গর্ভবতী মা, ওই সন্তান আট মাস হয়েছে মায়ের পেটে, মার পেট থেকে সন্তান ডেলিভারি হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ
নয় মাসের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে।
রক্ত গোটা ভেসে যাবে, কিন্তু তার নিজের সন্তানের দিকে তাকাইবার সময় পাবে না। বাচ্চা পড়ে গেছে, সাদা না কালা, ছেলে না মেয়ে দেখার টাইম নাই, শুধুমাত্র একটাই কথা, নাফসি নাফসি নাফসি। আরে মার পেট থেকে সন্তান পড়লে কেমন লাগে মারে জিগা, ও আম্মা কেমন লাগে? মা বলে, পুত্রে ওই সময় মনে হইছে পাশে একটা ছুরি থাকলে বুকটার মধ্যে ফাড় দিয়া মইরা যাইতাম, মন চাইছে। এত কষ্ট লাগছে ডেলিভারির সময় রে বাবা, এত কষ্ট লাগছে ডেলিভারির সময় রে বাবা। আমার যুবক মানুষ যখন দেখবে মানুষ তুলার মতো উড়ে যায়, পাহাড়গুলা উড়ে যায়, সব উড়ে যায়, সন্তানগুলো ডেলিভারি হয়ে পড়ে গেছে, সবার মুখের ভিতরে একটাই কথা, ওয়াকালাল ইনসানু মা লাহা ওয়াকালাল ইনসানু মা লাহা। কি হইল, কি হইল, কি হইল? আকাশটা কেন কাঁপতেছে, জমিনটা কেন নাচতেছে, সবাই কেন এই অবস্থা হয়ে গেছে? ও আখরাজাতিল আরদু আসফালাহা, জমিন তার বোঝাগুলো বের করে দিবে। ওই জমিনের নিচে তেলের খনি, জমিনের নিচে গ্যাসের খনি, স্বর্ণের খনি, কয়লার খনি। মানুষ সেই দিন স্বর্ণের লোভ করবে না, মায়ের দিকে ছেলে তাকাবে না, ছেলের দিকে মা তাকাবে না। ওই যে আল্লাহর কোরআন, একদিন আমি পৃথিবী শেষ করে দিব। এত সুন্দর আসমান, প্রথম আসমানটা দুধের মতন সাদা কইরা বানাইছে, দ্বিতীয় আসমানটা লোহা দিয়ে বানাইছে, তৃতীয় আসমানটা তামা দিয়ে বানাইছে, চতুর্থ আসমানটা লোহিত স্বর্ণ দিয়ে বানাইছে, এরপরের আসমান ইয়াকুত পাথর দিয়ে বানাইছে। একটা আসমান থেকে আর একটা আসমানে যাইতে পাঁচশত বছর রাস্তা। এত ভারী আসমান থেকে ইজা সামা উং ফাতরাত, তখন আসমানটা ছিদ্র হয়ে যাবে। ওয়াইজাল কাওয়াকিবুং তাসারাত, আসমান থেকে নক্ষত্রগুলা কোলে কোলে পড়ে যাবে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের মধ্যে সুনামি উঠে যাবে, ভৈরবের মেঘনা নদীতে সুনামি হবে, পুকুর থেকে সুনামি হয়ে যাবে। এমন ভাবে একটা ঢেউ মারব রে বাবা, ঘরের উপরে চল্লিশ হাত পানি, গাছের উপরে চল্লিশ পানি, এক তালে মাইরা মানুষগুলার একদম মাটির সঙ্গে মিশাইয়া গরু ছাগল মানুষগণ গাছপালা সব সুনামি দিয়া মাটিতে শোয়াইয়া ফালাইব। এই পৃথিবী একদিন এত সুন্দর পৃথিবী, আমার আল্লাহ বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছে, ওই হাত আল্লাহ আমার আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছে। বন্ধুরা রে আমার, এত মায়ার বান্দার জগৎ শেষ হয়ে যাইতাছে, এত সুন্দর জমিন আল্লাহ শেষ করে ফেলাইতেছে, এত সুন্দর আসমান চোখের পলকে শেষ হয়ে যাইতেছে। কোন দিনের জন্য আল্লাহ বান্দা বানাইছে এ জীবন। ও আমার মুরব্বী বাবারা, একদিন আমার জীবন শেষ হইয়া যাবে। আমার ওয়াজ কিন্তু এখানে না, জাস্ট একটা ফর্মালিটি দাঁড় করাইলাম, সব ধ্বংস হইয়া যাবে। আমার আল্লাহ নি পৃথিবীর স্তব্ধ করে দিয়ে নীরব বানায়া দিবে। ওই দিনের পরিবেশটা না জানে কেমন হবে রে। মানুষ নাই, বাড়ি নাই, গাড়ি নাই, গাছ নাই, পালা নাই, চন্দ্র নাই, সূর্য নাই, আসমান নাই, সূর্য নাই, চন্দ্র নাই। এই পৃথিবীর শূন্যতা সেই দিন কেমন যেন হবে। কেমন কেমন রাইকে আমার আল্লাহ একটা মাঠ বানাবে, ওই মাঠের মাটি হবে তামার মাটি। ওই দিন একটা সূর্য বারোটা মুখ লইয়া পাতার উপরে উঠতে যাইব, ওই তামার মধ্যে আলো দিব। এরপরে আল্লাহ বলবে আসো এই মাঠে, কবর দিকে কেউ উঠতে যাইব, হিন্দুর লাশ পড়ছে আগুনে, এখান থেকে উঠতে যাইব, পানির মধ্যে লাশ ময়রা ফুটছে গেছে, এখান থেকে উঠতে যাইব, গাড়ির নিচে পইরা পিষ্ট হইয়া গেছে, লাশ পাওয়া যায় না, তারা জিন্দা হয়ে সেখানে চলে যাবে। দলে দলে মানুষ ওই ময়দানে যাবে। এখন বলবেন হুজুর ওই ময়দানটা কোন দেশে হবে? ওই ময়দানটা শাম সিরিয়াতে হবে, যেই দেশের জন্য আমার নবী দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ইয়ামানেনা। আল্লাহ রাব্বুল আলামিন যেই দেশগুলোর জন্য দোয়া করেছিলেন, ও বন্ধুরে, ওই দেশের মধ্যে একত্রিত হবে। ওই হাসরের ময়দানে একত্রিত হওয়ার কথা যখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াশফা আলি আইয়াশফা আলি আল্লান কাই ইজা নাওয়াসিব আলিল মুজারির, খেয়াল রাখো, এরা পড়তে কাজে লাগবে। আইয়াশফা লিয়া ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি আপনার সুপারিশ পাবো কিনা গো নবী, আমার জন্য সুপারিশ আছে কিনা গো নবী? ফাকালা, আমার নবী বলেন আনা ফাইল, আমি সুপারিশ করব। ক্বালা আনাস ইবনে মালিক, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কুলতু ইয়া রাসূলুল্লাহ, ও নবী, ফা আইনা আতলুবুকা আতলুবুকা, আমি আপনাকে কোথায় পাবো? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা তাতলুবুনি আলা সিরাত, তুমি আমাকে পুল সিরাতের গোড়ার মধ্যে পাবে। ক্বালা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইয়া রাসূলুল্লাহ ফা ইল্লাম আলকাকা, আপনাকে যদি হাউজ সিরাত ফুল সিরাতের গোড়ার মধ্যে না পাই, ক্বালা ফাতলুবনি ইনদাল মিজান, আমারে তুমি মিজানের গোড়ায় পাইবা। ক্বালা ইয়া রাসূলুল্লাহ, কুলতু আমি জিজ্ঞেস করলাম, ফাইল্লাম আলকাকা ইনদাল মিজান, আপনাকে যদি মিজানের কাছে না পাই আমি কোথায় পাবো? আমার নবী আপনার নবী বলে ফাতলুবনি ইনদাল হাউস, আমাকে তুমি হাউজে কাউসারের কাছে পাইবা। আমার নবী আরো নির্ধারণ করে দেয়, ফা ইন্নী আলা উখতি ও হাযিহি সালাসাল মাওয়াতিন, আমাকে তুমি তিন জায়গার এক জায়গার ভিতরে আমাকে অবশ্যই পাবে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার,
আমার নবী পুলসিরাতের গোড়ায় থাকবে। এখন প্রশ্ন হলো হাশরের ময়দানে পুলসিরাতটা আমার আল্লাহ কোথায় টানাবে? পুলসিরাতটা টানাবে জাহান্নামের উপরে। আপনারা জবান খুলে বলেন, পুলসিরাতের আগুন, পুলসিরাতের আগুনের উপরে পুলসিরাতটা তাই কায়েম করা হবে। ওই পুলসিরাতটা যে আগুনটা আছে নিচে, এই আগুনের রং হলো কালো, যা রাস্তাটা হবে চুলের চাইতে চিকন, হীরার চাইতে দাঁড়ালো। বেঈমান উঠলে কাইটটা জাহান্নামে পড়ে যাবে, কিন্তু ইমানদারের জন্য সারা পৃথিবীর সমান প্রশস্ত হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, ওই কঠিন মুসিবতে পুলসিরাতটা অন্ধকার আলোর উপর, অন্ধকার আগুনের উপরে প্রতিষ্ঠিত হবে। ওই পুলসিরাতটা পাড়ি দিবে, রাস্তাটা থাকবে অন্ধকার, কিন্তু যারা আমি নবীর উপরে মহব্বতে দরুদ পড়বে, আমার আল্লাহ ওই পুলসিরাতটাকে আলোকিত করে দিবে।
সুবহানাল্লাহ,
তাইলে আমার নবী থাকবে পুলসিরাতের গোড়ায় থাকার ক্ষমতা আছে না নাই?
আছে।
এরপরে আমার নবী বলে, ও উম্মত, আনাস ইবনে মালিক বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি সেখানে না পাই, পাইলাম আলকাকা ইয়া রাসূলুল্লাহ, সেখানে যদি আপনাকে না পাই আমি কোথায় পাবো? আমার নবী বলে, তুমি আমাকে পাবে হাউজে কাউসারের গোড়ায়। এখন হাউজে কাউসারটা খালেক হলো আমার আল্লাহ, মালিক বানাইয়া দিছে আমার নবীকে। এখন আমার নবী ওই জায়গাটা চুজ করলেন কেন? একটা হলো হাউফুল সিরাত, এটা ভয়ঙ্কর জায়গা, এখানেই তো খেলামেলা শুরু হবে রে বাবা, ইমানদাররা সেখানে পার হবে, অনেক লোক সেখানে অন্ধকারে পড়ে যাবে, আস্তে আস্তে আলো হবে, আবার অন্ধকারে পড়বে। আমার নবী হাউজে কাউসারে পারে কেন? ওই কঠিন মুসিবতের সময় মানুষ পেরাশানি হয়ে যাবে, এক ফোঁটা পানির জন্য পাগল পাগল হয়ে যাবে। বন্ধুরা রে আমার, হাউজে কাউসারের খালেক হলো আমার আল্লাহ। ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি।
সুবহানাল্লাহ,
এখন প্রশ্ন হলো, হুজুর হাউজে কাউসারটা কি? হাউজে কাউসারটা হলো একটা নদী। এই নদীটার পার আল্লাহ বানাইছে স্বর্ণ দিয়া। নদীর পানিটা বরফের চাইতে স্বচ্ছ, দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি। নিচের মাটিগুলো হলো মেশকে আম্বরের চাইতে সুগন্ধ। ওই নদীর পানিগুলো ঢেউ বানাইছে আমার আল্লাহ মণিমুক্তা দিয়া। আমার আল্লাহ বলেন, সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। এই যে ওই পানি এমন পানি যেই পানি এক ফোঁটা পান করলে জিন্দেগিতেও আর পানি পান করা লাগবে না। আল্লাহর হাবিব বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম আমি দেখছিলাম এই চারটা ট্যাপ দেখা যায়, চারটা ট্যাপ থেকে চার রঙের পানি বের হইতেছে। আল্লাহর হাবিব বলছিলেন, আল্লাহ এই চারটা ট্যাপ থেকে চার রঙের পানি বের হয়, টাঙ্কিটা কোথায়? সুবহানাল্লাহ কইবেন না? এই টাঙ্কি মানে হাউসটা কোথায়? ভাই হাউসটা হলো হাউজে কাউসার, জান্নাতিন তাজরি মিন তাহমিন তাহতিহাল আনহার। ওই হাউজে কাউসার থেকে এই পানিটা, একটা হলো দুধের নদী, আর একটা হলো শরাবের নদী, আর একটা হলো মধুর নদী, আর একটা হলো পানির নদী। আল্লাহর হাবিব বলেন, যারা প্রতি নেক কাজের আগে বিসমিল্লাহ বলে নেক কাজটা শুরু করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই পানি পান করাইয়া পানি তৃষ্ণা মিটাইয়া দিবে। আর চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা আওয়াজ করে কোন আল্লাহু আকবার, আওয়াজ করে কোন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী আপনার নবী হাউজে কাউসারে গুড়াই থাকবেন উম্মতকে পানি পান করাইবার জন্য। তিন নম্বর হলো ইয়া রাসূলুল্লাহ আপনি আর কোথায় থাকবেন? কই আমি মিজানের কাছে থাকবো। মিজানের কাছে নেকি বদির ওজন করা হবে রে বাবা। ভালো ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ, ওজন করা হবে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। যা আপনার আমলনামা লিখেছে তাই মালিকের কাছে হস্তান্তর করা হবে। ওই জায়গার ভিতরে পাপ পুণ্যের হিসাব করা হবে। ও যুবক, যার নাকি ওজন হবে বেশি সে জান্নাতে যাবে, যার ওজন হবে কম সে জাহান্নামে যাবে। এখন প্রশ্ন হলো, আমরা কয়টা গুনাহ করেছি আমার আল্লাহ জানে কি জানে না? আমরা কয়টা নেক করেছি আমার আল্লাহ জানে কি জানে না? আমরা কয়টা গুনাহ করছি এটাও আমার আল্লাহ জানে, কয়টা নেক করেছি সেটাও আল্লাহ জানে, কে জান্নাতি সেটাও আমার আল্লাহ জানে, কে জাহান্নামী সেটাও আমার আল্লাহ জানে। আল্লাহ টানাইছেন মিজান, প্রমাণ করবেন আমার নবীর সম্মান। কথা কোন ঠিক কিনা? এই জন্য নবী কি তিনটা ঘাট লাগাইছে, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ বোঝন লইও, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ বোঝন লইও, তরিকতের পাগল পাইলে টান্দা কুলে লইও রে, তরি রে হুশিয়ার হইয়া বাইও, তরি রে হুশিয়ার হইয়া বাইও মুর্শিদ সাধনে, তরি রে হুশিয়ার হইয়া বাইও। কথা কোন ঠিক কিনা?